আপনাদের সবাইকে স্বাগতম সুজিত ইনসাইটে। ভিডিওটি যদি একটুও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করি ভিডিওটি। নম্বর এক, কোনো মহিলা, বিবাহিত বা অবিবাহিত, যে কোনো পুরুষকে তার দিকে আকর্ষণ করতে চাইলে প্রথমেই সে বারবার সেই ব্যক্তির দিকে তাকিয়ে হাসে। যখন কোনো মহিলা বারবার আপনার দিকে তাকিয়ে হাসতে শুরু করে, তখন এটি একটি সংকেত যে সে আপনাকে তার দিকে আকর্ষণ করছে এবং তার মনে আপনার প্রতি ভালোবাসা জন্মেছে। নম্বর দুই, ভালোবাসা ও আকর্ষণ অনুভূতির বিষয়। যখন কোনো মহিলা আপনার প্রতি আকৃষ্ট হয়, তখন সে নিচে তাকিয়ে দেখার চেষ্টা করবে। মহিলারা যখন আকৃষ্ট হয়, তখন মাথা নিচু করে তির্যক দৃষ্টিতে তাকিয়ে হাসে। তারা তাদের মুখ নিচু করে আপনার দিকে তাকায়, যাতে তাদের পছন্দের পুরুষকে আকর্ষণ করতে পারে। নম্বর তিন, যখন কোনো মহিলা কাউকে আকর্ষণ করতে চায়, তখন দেখা যায় সে বারবার মুখ থেকে চুল সরায়। যদি কোনো মহিলার মনে কারো প্রতি ভালোবাসা জন্মায়, সে বিবাহিত হোক বা অবিবাহিত, চুল মুখে ফেলে আবার হাত দিয়ে পিছনে ঠেলে দেওয়া তার একটি স্বভাব। তখন বুঝবেন সে মহিলা আপনাকে পছন্দ করতে শুরু করেছে। নম্বর চার, অনেক সময় দেখা যায় যখন কোনো মহিলা কোনো পুরুষকে আকর্ষণ করে, তখন তার আচরণে বড় ধরনের পরিবর্তন দেখা যায়। যেমন সে আপনার সামনে খুব আদুরে ও শিশু সুলভ আচরণ করবে, তার মধ্যে চঞ্চলতা ও শিষ্টাচার ভিন্ন ভাষায় প্রকাশ পাবে। তখন বুঝবেন সে মহিলা আপনাকে আকর্ষণ করছে এবং আপনার প্রতি ভালোবাসা রাখে। এছাড়া আপনি যদি প্রতিদিন কোনো মহিলাকে দেখেন, তাহলে তার পরিবর্তিত আচরণ দেখেই বুঝতে পারবেন সে আপনাকে পছন্দ করছে কিনা। নম্বর পাঁচ, যখন কোনো বিবাহিত মহিলা কোনো অপরিচিত পুরুষকে আকর্ষণ করতে চায়, তখন সে নানা ধরনের চেষ্টা করে। যেমন সে আপনার কাছাকাছি এসে আপনার হাত ধরে ফেলতে পারে বা স্পর্শ করার চেষ্টা করতে পারে। এই ধরনের সংকেত দেখলে বুঝবেন সে আপনাকে আকর্ষণ করছে। কখনো কখনো তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যায়, যেমন সে আপনার কাছাকাছি এসে আপনার শরীর স্পর্শ করে বা অদ্ভুত আচরণ করে, তখন বুঝবেন সে আপনাকে তার মনে স্থান দিয়েছে, কিন্তু বলতে ভয় পাচ্ছে। নম্বর ছয়, যখন কোনো মহিলা কোনো অপরিচিত পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তখন তার আচরণ বিভ্রান্তিকর হতে পারে। লক্ষ্য করার বিষয় হল, যখন আপনি অন্য কোনো মহিলার সংস্পর্শে বসেন, তখন সে তার পায়ের মাধ্যমে কিছু ইশারা করতে পারে। তখন সে তার পা দিয়ে আপনার পাকে টোকা দিতে পারে বা হাঁটুতে হাঁটু ঘষতে পারে অথবা হালকা স্পর্শ করার চেষ্টা করতে পারে। এছাড়াও সে তার পায়ের আঙুল দিয়ে আপনার আঙুল আটকাতে পারে। এটার স্পষ্ট অর্থ হল সেই মহিলা আপনাকে সম্পূর্ণভাবে নিজের করে নিয়েছে।
নম্বর সাত, যখন কোনো মহিলা কোনো অপরিচিত পুরুষকে আকর্ষণ করে, তখন সে তার স্বামীর সামনে আপনার সাথে অদ্ভুত ধরনের কথা বলবে, যাতে আপনি আকৃষ্ট হন এবং তার প্রতিও বন্ধুত্বপূর্ণ হয়ে ওঠেন। নম্বর আট, যদি কোনো বিবাহিত মহিলা কোনো অপরিচিত পুরুষকে আকর্ষণ করে, তাহলে স্বামী থাকা সত্ত্বেও সে বলবে, আমার কিছু যায় আসে না, তখন বুঝবেন সে মহিলা আপনার প্রতি আকৃষ্ট হয়েছে। যদি স্বামীর উপস্থিতিতে সে আপনাকে অ্যাপ্রোচ করে, তাহলে বুঝতে হবে সে আপনাকে আকর্ষণ করতে চাইছে। নম্বর নয়, সে আপনার পক্ষ নেবে। যখন কোনো মহিলা কোনো পুরুষকে আকর্ষণ করে, তখন সে সবসময় আপনার পক্ষ নিতে শুরু করবে। যদি আপনি কোনো মজলিসে থাকেন এবং কেউ আপনাকে কিছু বলে, তাহলে সেই মহিলা অবশ্যই আপনার হয়ে জবাব দেবে, আপনার প্রশংসা করবে এবং আপনার প্রতিটি কাজে সাহায্য করার চেষ্টা করবে। সে আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। তখন বুঝবেন সে মহিলা আপনাকে আকর্ষণ করছে এবং আপনাকে পেতে চাইছে। নম্বর দশ, যখন কোনো পুরুষ অন্য কোনো মহিলার সাথে কথা বলে, তখন যে মহিলা তাকে পছন্দ করে তার মধ্যে ঈর্ষা জন্মায়। একইভাবে যদি কোনো মহিলা আপনার প্রতি আকৃষ্ট হয় এবং আপনাকে পাওয়ার চেষ্টা করে, তাহলে আপনাকে অন্য কোনো নারীর সাথে দেখলে তার মধ্যে ঈর্ষা হবে এবং সে মুখ ফিরিয়ে নেবে। এটার মানে হল সে মহিলা আপনাকে চাইতে শুরু করেছে। নম্বর এগারো, কোনো দ্বিধা ছাড়াই আপনার সাথে থাকা। কোনো বিবাহিত মহিলা যদি আপনাকে ভালোবাসে এবং আকর্ষণ করে, তাহলে আপনার সাথে উঠাবসা, কথা বলায় কোনো রকম সংকোচ বোধ করবে না। যখন কোনো বিবাহিত মহিলা কোনো অপরিচিত পুরুষকে আকর্ষণ করে, তখন তার দৃষ্টিভঙ্গি খুবই মোহনীয় হয়। যেসব মহিলা আপনাকে আকর্ষণ করছে, তারা তাদের অনুভূতি প্রকাশ করতে উত্তেজিত হয়ে পড়ে। কোনো বিবাহিত মহিলা যদি কোনো অপরিচিত পুরুষকে আকর্ষণ করে, তাহলে সে আপনাকে এমনভাবে তাকিয়ে দেখবে যেন ভালোবাসার আমন্ত্রণ জানাচ্ছে। নম্বর বারো, যখন কোনো বিবাহিত বা অবিবাহিত মহিলা আপনাকে আকর্ষণ করে, তখন সে এমন সময়ে ফোন বা মেসেজ করবে যা আপনার জন্য উপযুক্ত সময় নাও হতে পারে। যদি কোনো মহিলা আপনাকে ফোন করে বা মেসেজ করে, তাহলে বুঝবেন সে আপনার কথা ভাবছে এবং আপনাকে অনেক ভালোবাসে। নম্বর তেরো, যখন কোনো মহিলা কোনো পুরুষকে আকর্ষণ করে বা ভালোবাসতে শুরু করে, তখন সে কথা বলার সময় তার দৃষ্টি দিয়ে আপনাকে মুগ্ধ করার চেষ্টা করবে। সে এটা করে যাতে আপনি তার দিকে বেশি মনোযোগ দেন। নম্বর চৌদ্দ, যখন কোনো বিবাহিত বা অবিবাহিত মহিলা আপনাকে ভালোবাসতে শুরু করে এবং আকর্ষণ করে, তখন সে আপনার সাথে কথা বলার সময় আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে প্রশ্ন করতে শুরু করবে। বিশেষ করে আপনার জীবনে কখনো প্রেম হয়েছে কিনা বা প্রেম সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন করবে, তখন বুঝবেন যে কোনো না কোনোভাবে সে মহিলা আপনাকে ভালোবেসে ফেলেছে। এছাড়াও সে তার স্বামী সম্পর্কে কিছু নেতিবাচক কথা আপনার সামনে তুলে ধরতে পারে। নম্বর পনেরো। প্রায়ই প্রেমে পড়া লোকেরা এটা টের পায় যে যখন কোনো বিবাহিত বা অবিবাহিত মহিলা আপনাকে ভালোবাসে, তখন সে আপনার সাথে ওঠা বসা করার সুযোগ খুঁজতে থাকে। যদি কোনো বিবাহিত মহিলা আপনার সাথে সময় কাটানোর চেষ্টা করে, তাহলে বুঝে নেবেন যে সে আপনাকে আকর্ষণ করছে এবং আপনার প্রতি তার ভালোবাসা আছে। নম্বর ষোলো। চোখ ফিরিয়ে নেওয়া আবার তাকানো। যখন কোনো বিবাহিত মহিলা আপনাকে ভালোবাসতে শুরু করে, তখন সে আপনাকে দেখামাত্র চোখ ফিরিয়ে নেবে, কিন্তু আবার লুকিয়ে তাকাবে। যেমন আপনি যদি অফিসে বা অন্য কোথাও বসে থাকেন, সে আপনার দিকে চোখ ফিরিয়ে আবার দেখবে এবং যতক্ষণ না আপনাকে মন ভরে দেখে ততক্ষণ তাকিয়ে থাকবে। এছাড়াও আপনি যদি তার শরীরের কোনো অংশ স্পর্শ করেন, সে রাগ করবে না বা অস্বস্তি বোধ করবে না, তখন বুঝবেন যে সে মহিলা আপনাকে ভালোবাসে এবং আকর্ষণ করে। এগুলো ছিল কিছু মনস্তাত্ত্বিক সংকেত যা আপনার জানা উচিত। ধন্যবাদ।